দশ হাজার ফিলিস্তিনি তাদের কারাগারগুলোতে বন্দী আছে এবং গত বছর ধরে সারা বিশ্বে যত সাংবাদিক নিহত হয়েছে তার মধ্যে নব্বই পার্সেন্ট ইসরায়েলি বর্বর হাতে সাংবাদিক সংবাদকর্মী নিহত হয়েছে। এমনকি তাদের এই হামলা থেকে আন্তর্জাতিক আইনের সরাসরি লঙ্ঘন, স্বাস্থ্যকর্মী, অ্যাম্বুলেন্স, হাসপাতালও রক্ষা পায়নি। আমরা শুধু আজকে সংখ্যার বিচারে নয়, আমরা জানি যে আজকে যে সারা পৃথিবীর আন্তর্জাতিক আইনগুলোকে বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করে নেতানিয়াহু, তার ইসরায়েলি সরকার এবং পশ্চিমা মিত্র আমেরিকা এবং ব্রিটিশ সহ এই যুদ্ধে তারা যুদ্ধ অপরাধে সামিল। এই জন্য দুশো কোটি মুসলমানের দাবি যে যুদ্ধ অবিলম্বেই বন্ধ করতে হবে এবং এই মানবতা বিরোধী অপরাধে যারা দায়ী এবং অভিযুক্ত আন্তর্জাতিক আইনে তাদেরকে দাঁড় করিয়ে তাদের বিচার সুনিশ্চিত করতে হবে। আর এই যে আমাদের বিক্ষোভ সমাবেশ, এটি একটি চলমান প্রক্রিয়া। যতদিন আমাদের এই দাবি দাওয়া আদায় হবে না ততদিন পর্যন্ত আমাদের রাস্তায় মাঠে ঘাটে সর্বোচ্চ কর্মসূচিতে আমাদেরকে উপস্থিত থাকতে হবে। সমাজের সুধী মণ্ডলী, আমরা জানি যেটা শক্তি জোর করে নেওয়া হয়, এটা শক্তি প্রয়োগ করা ছাড়া উদ্ধার করা যায় না। ফিলিস্তিন উনিশশো আটচল্লিশ ইংরেজিতে ব্রিটিশের সহায়তায় তাদের মাতৃভূমিকে ইসরায়েলের হাতে তুলে দেয়, যেটা শক্তি প্রয়োগ করে হয়। কাজে আগামী দিনেও এটি শক্তি প্রয়োগ করে জেহাদের মাধ্যমে এটি পুনরুদ্ধার করতে হবে। অবস্থা দৃষ্টিতে মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিলিস্তিন এবং এই পবিত্র ভূমি নিয়ে যে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন, এটা খুব একটা দূরেই নয়। ইমাম মাহদি সহ আরো যে সুসংবাদ দিয়েছেন, একদিন আসবে এই ইহুদিরা লুকানোর জায়গা পাবে না, এমনকি যে পাথরের পিছনে লুকিয়ে থাকলে পাথর বলবে ইহুদি আছে, ইহুদিকে হত্যা করো। এবং সে হাসরের ময়দান লক্ষাধিক আম্বিয়া কেরামের বিচরণ ভূমি, আমাদের হারমাইনের যে তৃতীয় হারম বলে বাইতুল মুকাদ্দাসের পবিত্র জায়গা। আমরা এই বিষয়টা আমাদের স্মৃতিতে তাজা রাখার জন্য অনুরোধ করব, ঘরে ঘরে যেন বাইতুল মুকাদ্দাসের একটি ছবি আমাদের ঘরে রাখি, মক্কা মদিনার পাশে স্মৃতি যেন আমাদের তাজা থাকে। আমরা তরঙ্গ তাড়িত অথবা বন্যার স্রোতে ভেসে আসা খড়কুটো হব না, আমরা শক্তির পরিচয় দেব, ফিলিস্তিনিদের সাথে সংহতির প্রকাশ করব। এবং ইসরায়েলে আগে বারবার দাবি দেওয়া আসছে, আমরা সব সময় ভুলে যাই, দ্রুতই ভুলে যাই যে সমস্ত কোম্পানিগুলো আন্তর্জাতিক এই ফিলিস্তিনের বিরুদ্ধে ইসরায়েলের সাথে সহযোগিতার প্রমাণ আছে, ওই সমস্ত কোম্পানিগুলোর পণ্য আমরা বর্জন করব।
এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে আমাদের ঈমান আকীদার পরিচয়ের জন্য মুসলিম উম্মাহ যেখানে তাদের রক্ত ঝরবে তাদের সাথে একাত্মতা প্রকাশ করব। বাংলাদেশ ও ঢাকা সহ অনেক জায়গা আগামী দিনও কর্মসূচি আসছে জাতীয় পর্যায়ে। আমরা জেলা এবং উপজেলা পর্যায়ে সে কর্মসূচিগুলো সফল করার চেষ্টা করব। পরিশেষে বলতে চাই, আমাদের সংক্ষিপ্ত আজকের অনুষ্ঠান থেকে কিছু কর্মসূচি ঘোষণা দেওয়া হবে। এই কর্মসূচিগুলো ইনশাআল্লাহ আমরা আন্তরিকভাবে দায়িত্বশীলতার সাথে আমরা পালন করব। এবং পরিশেষে যে জেহাদি জজবা, আমাদের ইমানের সাগরে ঢেউ ছিল না, মাঝে মধ্যে আল্লাহ পাক কিছু ঘটনার এই ধরনের বহির্প্রকাশ ঘটান যাতে করে আমাদের ইমানের সাগরে সে আবার ঢেউ তৈরি হয়। এই যে মুসলিম উম্মাহ জেগেছে, সে মুসলিম উম্মাহ জাগ্রত হোক, আমরা সামনের দিকে অগ্রসর হব। রব্বে করিম আমাদেরকে সহায়তা দান করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু
এটা যেন আমার কলিজার টুকরা মেয়েটাকে শহীদ করা হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহর কসম, আজকে দেখলাম ঢাকা শহরে রেজিস্ট্রেশন করা হচ্ছে, যদি প্রয়োজন হয় ইসরায়েল ফিলিস্তিনের জন্য, গাজার জন্য, বাইতুল মুকাদ্দাসের জন্য কারা কারা জীবন দিতে পারে এমন রেজিস্ট্রেশন করা হচ্ছে। আমাদেরও যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ, আমাদের ওলামায়ে কেরাম যদি ডাক দেন, প্রয়োজন হলে বাংলার এই প্রান্ত থেকে আমরা বাইতুল মুকাদ্দাসের জন্য, ফিলিস্তিনের জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং যে জাতিসংঘ ঘুমিয়ে আছে এই ফিলিস্তিনি মুসলমান ভাইদের হামলার কোন নিন্দা তারা জানাই নাই। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এইভাবে যদি সারা বিশ্বের মুসলমানরা যদি ঘুমিয়ে থাকি, আজকে সমগ্র আরব বিশ্ব ঘুমিয়ে আছে, তারা নিজের স্বার্থ লুটিয়ে নেওয়ার জন্য চুপচাপ বসে আছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? মসজিদে আকসা, যেই মসজিদ পবিত্র মসজিদ, কোরআনে যার কথা রয়েছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যেই মসজিদ আকসা ছিল মুসলমানদের প্রথম কিবলা, এই মসজিদ আকসা রক্ষার জন্য আমরা আমাদের বুকের তাজা রক্ত দিতে রাজি আছি, ঠিক কিনা বলে? বিশ্বের মুসলিমদের এক বিন্দু রক্ত থাকতে মুসলমানদের ঐতিহ্য নষ্ট করতে দেওয়া হবে না। ফিলিস্তিনের মুসলমানদের জন্য বাংলার মুসলিম নয়, সমগ্র মুসলিম উম্মাহ জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। শুধু ডাক দেওয়ার অপেক্ষায় আর জিহাদ মাযি ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ মাজি আপনার কিয়ামত পর্যন্ত জারি থাকবে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে কুতিবা আলাইকুমুল কিতাল, জিহাদ আমাদের জন্য ফরজ। সেই জিহাদি চেতনায় আমরা উদ্বুদ্ধ হয়ে ইসরায়েলের নেতানিয়াহুর এই বর্বর হামলার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি।
সম্মানিত ভাইয়েরা, এখন আমাদের বেঁচে থাকার আর কোনো সুযোগ নেই। সম্মানিত ভাইয়েরা, আমাদের জন্য যদি জিহাদের ডাক আসে, আপনারা কে কে প্রস্তুত আছেন? সংগ্রামী ভাই বন্ধুগণ,
কেন গাজাবাসীর উপর হামলা কেন? আমার হামলা কেন?
এক হও, লড়াই করো।
বিশ্বের মুসলিম
এক হও, লড়াই করো।
ইসরায়েলের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
নেতানিয়াহুর দ্বারা জামে মসজিদের সম্মানিত খতিব।